হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আর আজকে আমরা মাসি মেসো বোন সবাই মিলিয়া যাইরাম গ্রামের বাসায়। তো চলো বন্ধুগণ, রওনা হয়ে যাই।
বন্ধুগণ, আমরা কিন্তু গ্রামে আইয়া পৌঁছে গেলাম। আর শ্রীভূমি থেকে ধরো 1 ঘন্টা বা 45 মিনিট লাগবো, এরকমই হইব। তো চলো সামনে যাই। সামনে যাওয়ার আগে একজন ঠাম্মারে পাইলেছে, তাইন জিগাইরা যে মা ভালা আছে নি? তো কইলাম হ্যাঁ, মা ভালা আছে। তো চলো একটু সামনে, সামনে যাওয়ার সাথে সাথে এই যে দেখতে পারো তোমরা, অনেকে চিনো অনেকে চিনো না, এই যে ভেড়া। তো এইগুলা ভেড়া আমরা গ্রামের মধ্যে অনেক আছে। তারপরে এখন আমরা সবাই মিলিয়ে কই যাইলাম জানো, এই যে আজকে 31st night না নি, তো আমরা এই গিয়া হাঁস খাইতাম সবাই। তো আমরা হাঁস খোঁজাতেই যাইরাম, দেখি পাই কি না। অ্যাকচুয়ালি আরও আগে আওয়ারই কথা আসলো, কিন্তু আমরা আগে আইছি না। এখন কত কিতা সবাই তো হাঁসগুলা ছাড়ি দিছে, তো ইতার লাগিয়া। তো চলো আমরা <laughs> এদিকে যাইতে যাইতে একটা পুকুরও কি সুন্দর দেখলাম, ওই পদ্মফুল ফুটা আছে, তো এখানে গেলাম, একদম সামনে গেলাম, মজা লাগছে দেখিয়া। একদম মানে পিঙ্ক কালার ফুটে রইছে না নি, এই দেখো, দেখতে পারছো? তো তারা কইছে এইগুলা এই যে শ্রীভূমিত আনিয়া বিক্রি করে। তারপরে দেখলাম সামনে একটা বড়ই গাছ, অত বড়ই ধরছে। তো আর তো এখান থেকে আই গেলাম। বন্ধুগণ, এখন যেটা আমার হাতে আছে এটা দেখতে পারছো, এটা গ্রামের মধ্যে প্রচুর আছে। এই যে এগুলা খের আর এই যে গোবর দিয়ে বানানি চলে, আর এগুলা দিয়ে কিতা করে জানো, রান্না বাড়া করে, জ্বলানির কাজে লাগে। তারপরে এই দেখো, আমরা গ্রামের মধ্যে মেইন জল কই থেকে খাওয়া হয়, এই যে কুয়া বানানি হয় এরকম, ঠিক আছে? কোনো কোনো কুয়া পাক্কা এরকম থাকবো, আর কোনো কোনো থাকবো এরকম মাটির মধ্যে কুয়া আর কি। তো প্রথমে এই কুয়ার থেকে জল উঠাইয়া তোমরা দেখাই দিলাম। তো এটা একটা বাজারের সাইডে আসলো কুয়াটা, এটা লাগে এখানে কোনো বালতি নাই, কারণ এইটা দিয়েই সবাই জল উঠায়, বালতি দিলে তো যে কোনো কেউ ফালাই উলাই দিব, এটার লেগে আর কি। তো চলো এখানে আমরা বইনরে লইয়া আইছি, এখানে অনেক কাকু দাদা তারা আছে। আমার বইনটারে চকলেট তারপরে কেক কিন দিছে বইনরে, তো বইনে খুব খুশি হয়ে গেছে। তো কাকু আর দাদারে সবাই thank you জানাইছে আমার বইনে। তো চলো আর একটু সামনের দিকে যাই। সামনে গিয়া দেখলাম মাগো মাই, এই যে খের আছে না, এই খেরগুলা রৌদ্র দিছে, মানে ধান হয়ে যাইবার পরে যেগুলো থাকে আর কি। তো এইগুলো আগে আমরা কিতা করতাম, লইয়া এই যে বুড়ি ঘর বানাইতাম, ইটা করতাম। তো বহুত দিন পরে এইগুলা মনে হইছে, তো গিয়ে একটু ধরলাম। তারপর আমার বোনটাই কইছে আমিও ধরতাম, আমি কইছি ঠিক আছে ধরো। <laughs> তারপরে এদিকে ছোট্ট একটা ছাগল যার, তো তাই দেখো কিতা করে, এটা বলে ধরতে পারবো, আমি এটা তো ধরতে পারতাম না। তো তাই বললাম চলো আমরা যাই গিয়া। আর এদিকে দেখো কি সুন্দর লাগে না আমরা গ্রামটা, বহুত সুন্দর গ্রাম, সব থেকে সুন্দর, বুঝছো না বন্ধুগণ? তো চলো তোমরা আরেকটা জিনিস দেখো, এই যে জায়গাটা আসলো, এই জায়গাটা আগে আমরা আসলো, আমরা এখানে অনেক জায়গা আছে, তো এটা বিক্রি করা হয়েছে কিছু, আর আমরা কখন করিমগঞ্জেই থাকি, এই জায়গাগুলো দিয়ে কিতা করতাম। <laughs> তাই দেখো তোমরা দেখাইলাম বন্ধুগণ, এখানে একটা বড় ফুসকুনি আসলো, যেটা এখন নাই ফুসকুনিটা, এখানে ভরি লইছে আর কি। তো চলো আর একটু সামনে যাই। সামনে যাওয়ার পর দেখি এইগুলো হাঁস, এইগুলো হাঁস কিন্তু জানো না, এইগুলো হাঁস কিন্তু উঠতে পারে, এগুলো আমরা চীনা হাঁস কইয়া থাকি, বাকি তোমরা কে কিতা কইয়া থাকো জানি না। তো চলো আমি একটু লাগালাগি করলাম আর কি।
দেখলাম আর কি উড়েনি, কিন্তু উড়ছে না। আর আমরা যে কাজে আইসলাম মেইনলি হাঁস লওয়ার লাগি, দেখো আমার বাবুয়ে দুইটা হাঁস কিনে আইছে, দুইটা হাঁস দেখছো, আজকে অইব পার্টি বন্ধুগণ। তো চলো এখন আমরা এদিক থেকে রওনা দিই। এখন আমরা কিন্তু যাইমু আরেকটা সাইডে যাইমু, হ্যাঁ। আর এইদিকে যাওয়ার লাগিয়া মেইন আরেকটা রাস্তা আছে, কিন্তু আমরা এই রাস্তা ধরতাম না। গ্রামের মধ্যে কিতা হয় জানো নি, মানে সবাই শর্টকাট শর্টকাট রাস্তা একটা থাকে আর কি। এই যে ক্ষেত যেটা আছে, এটার মিডিলে দিয়া যদি যাই, তো আমরা এই জায়গাটা গিয়া তাড়াতাড়ি পৌঁছে যাইমু। তো এটার লাগিয়া আমরা সবাই ক্ষেতের মধ্যে দিয়া যাইরাম। <laughs> আর দেখো না, এই যে ধান কাটা হয়ে গেছে, আর এই যে শুকনা শুকনা জিনিস, দেখি খের, আমরা তো খেরই হইয়া থাকি, বাকি তোমরা কে কিতা কও জানি না। তো এখানে আর বইনটা লইছে, তাই প্রথমবার এরকম খেরের মধ্যে দিয়া হাঁটের আর কি। তো তাইরে দেখাইরাম। আর দেখো পুরা সব দিকে কাটা আর কি, ধান কাটা হয়ে গেছে। আর এই যে জায়গাগুলো দেখতে পারায়, এই যে জায়গা, তো এই জায়গাগুলো আমরার। আর এই দেখো এখন আমরা আরেক দিকে যাইরাম। এদিকে কি সুন্দর, মানে চারিদিকে ঘাস, মিডলের দিকে রাস্তা, এদিকে কেউ বাড়ি তো না, জাস্ট এইগুলো ঠিলা আর কি রাখা আছে, ঠিলাগুলা। তো চলো আমরা এদিক থেকে যাই, কি মজা লাগে আর দেখতে না? আমি যতটুকু পারি ক্যাপচার করছি, আমরা গ্রামের সৌন্দর্য তোমরার সামনে তুলিয়া ধরছি। তোমরার গ্রাম কীরকম লাগে কমেন্টে জানাইতে কিন্তু একদমই ভুলিও না, ঠিক আছে বন্ধুগণ? আর একটু তো টায়ার্ড লাগে হাঁটতে হাঁটতে, কিন্তু কিচ্ছু না, সব থেকে বেশি লাগে মজা। আর মাসি মেসো সবাইরে নিয়ে যে সময় আইছি, মজাটা একটু আলাদা হয়ে গেছে, বুঝছো না? আর অনেক দিন পরে অ্যাকচুয়ালি কি, যে সময় আমরা গ্রামে আসলাম, সত্যি কথা এই যে জায়গাগুলো আছে আমি কোনোদিন গেছিই না, আজকে প্রথমবার আমি এই জায়গাগুলাত গেছি। <laughs> বা তাও বাবুর সঙ্গে এখন আইছি দিকে, নাইলে তো আর যাওয়া হয় না। অ্যাকচুয়ালি এইগুলা বাবু যায়, তো আমরা তো আর যাওয়া পড়ে না এই জায়গাগুলা, তো ওইটার লাগিয়া। তো আমিও সবের সঙ্গে সঙ্গে আমিও ফার্স্ট টাইম আজকে আমরা এইটা জায়গাগুলা দেখছি আর কি। আর সবাই ফুর্তি করাম, বাবুয়ে দেখার কোন জায়গা কিতা কিতা না সব কিছু। তো চলো এদিকে যাইতে যাইতে আর একটা তোমরা জিনিস কইছিলাম নি আগে, মনে আছে? কেউ কেউ যে পাক্কা করিয়া দেয় কুয়া, আর কেউ কেউ মাটির মধ্যে এরকম করিয়া দেয় কুয়া। এই দেখো এখন এটা হইলাম মাটির কুয়া, আর জলটা কিন্তু একদম পরিষ্কার, খুব সুন্দর জল। তো এখানে বেশিরভাগ সবার এখানে এরকম কুয়া থাকবো, আর একটা ওই যে পুষ্কুনি দেখতে পাচ্ছ, সবার এখানে বেশিরভাগ মানুষের এখানে পুষ্কুনি থাকবো। এই দেখো আমি মুখটাও ধুই লইছি, অনেক ঠান্ডা আসলো। আর এই যে যেটা আছে এটা একটা ঠিলা আসলো। এই দেখো ঘর একটা দেখছো, এইখানে বলে আমার মার বিয়ার পরে প্রথম এখানে আসলো, কিন্তু এখন তো নাই, এখন আমরা আরেক জায়গায় থাকি। আর এই দেখো এটা আরেকটা কুয়া, কিরকম ভাবে <laughs> সুন্দর করে ঘেরাও করিয়া রাখছে, ভাল লাগছে না? তো চলো এদিকে উঠিয়া উঠিয়া যাই আমরা, দেখি কই যাওয়া যায় বন্ধুগণ। কোন সময় থেকে যে শুধু যাইতেই আছি, যাইতেই আছি, কই যাইমু কিতা না কোনো কিছু বুঝতেই পারলাম না। ঠিক আছে চলো আমরা মেইন ঘরের দিকে যাই। এদিকে ঘরে যাওয়ার আগে পাইলেইছে তাইন, তাইন আমার মারে আগে কাজের মধ্যে হেল্প করতা, তো পাইছে তাইন একটু বিস্কুট উস্কুট, চকলেট টকলেট সব কিছু কিনিয়া দিলাম, চিপস উপস সঙ্গে আমার বইনটারও দিছি। তারপর আমার ঘরে আই গেছি, ঘরে আইয়া দেখো নারকেল গাছ থেকে নারকেল পাড়া চলে। আর আমরা এখানেও কিন্তু ঘরের মধ্যে একটা কুয়া আছে, দেখতে পারা, এই দেখো নিচে কুয়া, তো এখানেও ইয়ে পাড়া হওয়ার। আমরা ঘরে থাকি না, এগুলোর অবস্থা সুন্দর নাই, বুঝতেই পারা। ঘরে থাকার সময় যে সুন্দর করে রাখতাম এটা আমরা, এখন তো আর কইয়া লাভ নাই। দেখো কুয়ার মধ্যে একটা নারকেল পড়ছে, এটা উঠানি হইছে। আর আমরা এইগুলা করতে করতে অনেক ক্ষুধা লাগি গেছে, তো আমরা বাসার সামনে একটা দোকান আসলো, যেটা hotel and restaurant খুলছে, তো এখানে আমরা আই গেছি খাইতে। ওই দাদার দোকানের খানি অনেক স্বাদ। তোমরা যদি কেউ ফাকুয়া হইয়া শনবিল যাও, তো কইমু এই দাদার দোকানটা খাইয়া দেখিও, বহুত টেস্টি আছে খানি। তো এখানে আমি লইছি পোলাও, তারপর সঙ্গে কিতা দিছে দেখো, উপরে চাটনি, শীতল চাটনি দিয়া দিছে, হ্যাঁ। তো সবাই আমরা এক প্লেট এক প্লেট পোলাও, তারপরে খাওয়া হইছে পরোটা, যার যেটা ভাল লাগে এইটাই খাইছে। মেসো তো দুইটাই ট্রাই করছে, পরোটাও ট্রাই করছে আর পোলাওটাই ট্রাই করছে, খাইয়া কইছে না টেস্টি আছে, ঠিক আছে। তো মোটামুটি এখানে আমার খাওয়া দাওয়া চলে। আমিও মেসোর এখান থেকে একটু ট্রাই করলাম কীরকম স্বাদ কি না, দেখলাম না ঠিকই আছে, অনেকটাই স্বাদ আছে। এইদিকে আমিও খাইলেই অনেক ভিডিও সিডিও করছি, তখন আমার তো খাইতে লাগবো না, আমি না খাইলে কিতা হইব না। এখন আমরা সবের খাওয়া দাওয়া শেষ, পেট একদম শান্তি। তো চলো রওনা দেই, রওনা দিয়ে এখানে আই গেছি বাড়িগ্রাম রাধারমণ আশ্রমে। তো চলো এখানে একটু প্রণাম উনাম করিয়া তারপরে যাইমু। তো যেইখানে আমরা প্রণাম করাত আইছি, হ্যাঁ, দেখছি পুরো ঠিক টাইমেই আইছি, প্রসাদ দেওয়া চলে। তো এইগুলা তো আমরা মিস করতে পারি না, ঠিক না বন্ধুগণ? তো এখন আমরা সবাই বই গেছি একটু প্রসাদ নিতে। ভাল লাগে এরকম আইয়া যদি পুরা তুমি ঠিক টাইমে আও প্রসাদটা পাও, তো অনেকটা ভাল লাগে না? এরকম প্রসাদ উসাদ আমরা এখানে সবাই খাইলাইমু, খাইয়া উইয়া চলো বাড়ির উদ্দেশ্যে ওখানে পুরা রওনা দিমু। এখন আর কোনো থামাথামি নাই, একবার ঘরে যাই। ভিডিওটা কিরকম লাগছে জানাইও। বাই বাই বন্ধুগণ।